আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম সিতের পিঠা নিয়ে, অসম্ভব মজাদার একটা পিঠা এবং সবার প্রিয়। শীত বলতেই বোঝা যায় এই পিঠাটা সবারই পছন্দের পিঠা। আর সেই পিঠাটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে ভাপা পিঠা। ভাপা পিঠা পছন্দ করে না এরকম লোক খুব কমই পাওয়া যাবে। এখানে আমি নারকেল নিয়েছি, গুড় নিয়েছি, আর এই যে হচ্ছে বাটি। আর এখানে পিঠা বানানোর প্রসেস চলছে। সুজিটা সুজিটাই করতেছে, এই যে সুজিগুলো নিচ্ছে। এখন হাতে ডলে ডলে এটাকে, এখানে শুধু লবণ আর গরম পানির সাথে একটু মিক্স করা হয়েছে। আজকে ভাপা পিঠাগুলো বানাবে আমার আম্মু, তাই আমি একটু ভাবলাম যে একটু ভিডিও করি, যেহেতু আমার আম্মু বানাইতেছে। আর এই হচ্ছে ভাপা পিঠার বাটি, এই বাটিতে আমরা পিঠাগুলো বানাবো। গুড়, নারকেল,
মধ্যে গরম মশলা,
এই তো সুজিগুলো হয়ে গেছে। এখন পিঠা তৈরি করব। এই তো ভাপা পিঠা কিভাবে তৈরি করতে হয় সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে একটা বাটির মধ্যে সামান্য সুজি নিলাম,
তারপর
তারপরে দিয়ে দিলাম গুড়, এখন দিয়ে দিব নারকেল, আর দিয়ে দিচ্ছি সুজি। এই যে সুজি দিয়ে দিয়েছি, আবার এখন আবার ফিরে গুড় দিলাম।
মানে দুইটা স্তর করা হয়।
এটা ভাপা পিঠা দুইটা আস্তরে তৈরি করা হয়। আবার নারকেল দিয়ে দিচ্ছি। এখন আবার সুজি দেওয়া হবে। এইভাবে তৈরি হয়ে গেল আমাদের ভাপা পিঠা। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি এবং খুব ভালো লাগবে। যেহেতু শীত আসতেছে সামনে, শীতের সিজনে ভাপা পিঠাটা খেতে সবারই ভালো লাগবে। তা এই শীতে সবাইকে অগ্রিম ভাপা পিঠার শুভেচ্ছা জানালাম। বেশি বেশি করে ভাপা পিঠা বানায় খাবেন। আর বাংলাদেশ ব্লগার মেরি চ্যানেলে এসে ঘুরে যাবেন। লাইভ শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার কোনোটাই ভুলবেন না। তো সবাই আমার পাশে থাকবেন।
আপনাদের আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, আর এই ভাপা পিঠাটা আমি তৈরি করতেছি রাইস কুকারে। রাইস কুকারে খুবই সুন্দরভাবে ভাপা পিঠা তৈরি হয়, তাই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। আপনাদের সুবিধার্থে আরেকবার আমি পিঠাটা বানানো দেখাচ্ছি। প্রথমে সুজিটা নেবেন, তারপরে এইভাবে গুড়গুলা কেটে কেটে নেবেন, তারপরে নারিকেলের কোর দিয়ে দিবেন। এখন সুজি দিব আবার, তো সুজি দেওয়া হলো, এখন আবার গুড় দেওয়া হবে। এখন দিয়ে দিব নারকেল, আবার দিয়ে দেব সুজি। এইভাবে তৈরি হয়ে যাবে ভাপা পিঠা। এই তো এভাবে বানিয়ে রেখে দিয়েছি, এখন খালি সিদ্ধ করে দেব। এই তো রাইস কুকারে আমি ভাপা পিঠাগুলো তৈরি করতেছি। একটা অবশ্য চুলায় দেওয়া আছে, দুটো। এই তো হয়ে গেল আমার ভাপা পিঠা। আমি পিঠাগুলো একটু বড় বড় করে তৈরি করেছি, আপনারা চাইলে আরও ছোট করে তৈরি করতে পারেন। শীতের শীত এসে গেছে তার বোঝা যাচ্ছে ভাপা পিঠা দেখে, তাই চলে আসলাম ভাপা পিঠা বানাতে। বিকালের নাস্তা হিসাবে আজকে আমাদের সবার ভাপা পিঠা খাওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা আসবেন, সবাই এসে ঘুরে যাবেন এবং পিঠা তৈরি করার প্রসেসটা দেখে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।